আসসালামু আলাইকুম সাজিদ মোটরসের সকল ভালোবাসার ভিউয়ার্সরা, যারা ভাবছেন এটা 13 জিবি গাড়ি কিনবেন একদম নতুন, এই গাড়িটা যদি আমি পুরাতন না বলি আসলে দেখে কেউ বুঝতেই পারবেন। গাড়িটা মাত্র 3000 কিলো চলছে, 3000 সামথিং। মিটারটা দেখেন, 3087 কিলোমিটার মাত্র চলছে। আর গাড়িটা একদমই সুপার ফ্রেশ। আউটলুকটা যদি দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই চাকাটা দেখেন, যারা আসলে 13 GB version 3 dual channel ABS, আর এটাতে কিন্তু ট্রিপল ডিস্ক ব্যবহার করেছে। এই যে সামনে থেকে দেখেন, এটা হচ্ছে ট্রিপল ডিস্ক আর ডুয়েল চ্যানেল এবিএস। যারা চাচ্ছেন একটি 13 জিবি ভার্সন 3, 13 জিবি ভার্সন 3 কিনবেন, বাজেটের জন্য পাচ্ছেন না, তাদের জন্য এই বাইকটা 4 লাখ টাকার বাইকটা আজকে দিব মাত্র 3 লক্ষ টাকার অনেক কমে। আজকে দিব মাত্র 3 লক্ষ টাকার অনেক কমে, মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায় দিব 13 জিবি ভার্সন 3, মাত্র 3000 সামথিং রান করছে। আর এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, একদম নিউ রেজিস্ট্রেশন পাবেন আলহামদুলিল্লাহ। তো যার লাগবে এই বাইকটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, সরাসরি আমাদের শোরুমে আসবেন ইনশাআল্লাহ। এরকম এরকম নতুন নতুন সকল বাইকের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।